অনেক অনেক বছর আগের কথা। এক ছোট্ট গ্রামে থাকত টিমুর নামের এক কৌতূহলী ছেলে। সে সব সময় দূরের কিছু দেখতে চাইলেও সবকিছু ঝাপসা দেখত। পাখি উড়ে গেলে সে বলত, ওটা কি মাছ না ছাতা? গ্রামের সবাই হাসত। একদিন টিমুর জঙ্গলে হাঁটতে হাঁটতে গেল। হঠাৎ সে দেখতে পেল একটা উঁচু গাছের নিচে বসে আছে এক বুড়ো লোক। তার চোখে অদ্ভুত এক জিনিস, দুই কাচের চাকতি ধরা কাঠের ফ্রেম। টিমুর বিস্ময়ে বলল, আপনি চোখে কি পরেছেন? বুড়ো হেসে বলল, এটা আমার জাদু চশমা। এটা দিয়ে আমি পিঁপড়েও গুনতে পারি। টিমুর অবাক, আমারও লাগবে, আমি তো কিছুই ঠিকমতো দেখতে পাই না। বুড়ো বলল, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। গাছের ডালে ঝুলে থাকা কাঁচফল নিয়ে এসো, সেগুলো দিয়ে তোমার চোখের জন্য বিশেষ চশমা বানাবো। টিমুর সাহস করে কাঁচফল এনে দিল। বুড়ো মন্ত্র পড়ে সেই ফল কেটে বানিয়ে দিল এক জোড়া ছোট্ট কাচ। কাঠ দিয়ে ফ্রেম বানাল। যখন টিমুর সেটা চোখে পড়ল, হ্যাঁ, সবকিছু ঝকঝকে পরিষ্কার। টিমুর আনন্দে লাফিয়ে উঠল, দেখতে পাচ্ছি পাখি, পাতা, পাথর। সে তখন বুঝল, চোখে কাচ রাখলে দূরের জিনিসও স্পষ্ট দেখা যায়। বুড়ো বলল, এটাই হল চশমা।